আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে বন্ধুরা। তবে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট, যা গতকালকে থেকে এক লাখ আবার তিন টাকার মতো করে বেড়ে গেছে। এমনিভাবে অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু ভালোভাবে রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন আপনারা বরাবর তেত্রিশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিরাশি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা একষট্টি পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আশি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত ছাব্বিশ টাকা উনিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত ছাব্বিশ টাকা উনিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশত পঁচিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা তেষট্টি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা সাতান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা তেষট্টি পয়সা, আর মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আপনারা সাতাশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতান্ন টাকা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনারে একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে চারশত তিন টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা। সর্বোচ্চ রেটটা বেড়েছে আলনাদা এক্সচেঞ্জে চারশত তিন টাকা, তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা থেকে শুরু করে চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা বিরানব্বই পয়সা, তবে লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, আমিরাতের লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন সৌদির টিকমো থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, তাহুলাল্লাজি থেকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। আজকে বাহরাইনের একদিনারে তিনশত সাতাশ টাকা, বাহরাইনের Lulu money transfer, N E C, gents exchange, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত সাতাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।